আসসালামু আলাইকুম সবাইকে TAUKIR AHMED Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আবারও আপনাদের মাঝে আমার ট্যাং ফল গাছের ভিডিও নিয়ে। দেখছেন কি সুন্দর ফুল ফুটে আছে, থকায় থকায় ফুল, প্রচুর পরিমাণে ফুল আসছে যে দেখতেছেন, এগুলো ছোট ছোট ফুলের কুড়ি। আর আজকে যেই উদ্দেশ্য নিয়ে ভিডিও করা তা হচ্ছে যে আমার এই ট্যাং ফুল গাছে ফল ধরেছে, তো ভাবলাম যে আমি একা না দেখিয়ে আমার বন্ধুদেরকেও দেখাই, সেই জন্য চলে আসছি আবারও ট্যাং ফুল গাছের ভিডিও নিয়ে। এটা একটা লতালো আকৃতি গাছ, এটা আমার শ্বশুরবাড়ি থেকে আনা ছোট্ট একটি গাছ। এটা তিলে তিলে করে যত্ন করে আজকে এই পর্যায়ে পর্যায়ে আসার প্রেক্ষিতে গাছটা আমি দেখতেছেন যে আগের ভিডিওতে বলছি ফার্স্টে ছাদে ছিল, তারপরে নিচে লাগিয়েছি, আর এখন মাশাআল্লাহ গ্রোথ দেখেন। এবং সবচেয়ে খুশির খবর হচ্ছে যে আমার গাছে ফল আসছে, এই যে দেখতেছেন কি সুন্দর ছোট প্যাশন ফ্রুট অর্থাৎ ট্যাং ফল, আর অনেক জায়গায় এটাকে আনারকলি হিসাবেও চিনি। দেখছেন কি সুন্দর ফল আসছে, ছোট, প্রচুর পরিমাণে ফুল আসছে, আসলে না দেখলে বুঝতে পারবেন না। প্রচুর পরিমাণে ফুল আসছে, তো ফুল থেকে ফলে পরিণত হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এটা আমার সুমন্দির কাছ থেকে আমি গাছটা নিয়ে আসি, অনেক ছোট্ট, প্রায় দেড় হাতের মতো গাছটা ছিল। তো এটা নার্সিং করতে করতে আলহামদুলিল্লাহ বড় হয়েছে। যারা যারা আমার পেজটি এখনও ফলো করেন নাই, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, এবং যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখতেছেন আমি এটা আমার সিঁড়ির হল ছাদের উপরে আমি মাচা করে দিছি। তো মাচা করা দেওয়ার পরে গাছ তার ইচ্ছা মতো ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, গাছের শাখা প্রশাখা। দেখতেছেন কি সুন্দর ফল, আসলে আজকে অনেক খুশি আমি গাছের ফলটা দেখে। তো পরবর্তীতে ফলের আপডেট দিব, গাছের আপডেট দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।